মাম্মা আয়, তুই আসবি না মাম্মা আসবে? লাকি কই? র্যাঞ্চো কই? চুমু দিলে না তো আমাকে? চুমু দে, চুমু দে। লাকি আর ডলু আছে, সন্তু কোথায়? পকা কি করছিস তুই? কি রে র্যাঞ্চো? দে দে, হাইয়া মারা হাইয়া মারা করি। কে নে নে নে। ই আ উম এ এ যা না, আবার নে, আবার নে, আবার নে। আবার দূরে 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 যা। এহ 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 নিতে পারে না, ধামড়া পোলা নিতে পারে না। আ আ মাছি ধরে, মাছি। আ আ ও মা, ওকে মাছি খুব ডিস্টার্ব করছে। ডলু ওইখানে পেছনে, লাকি এইখানে টি টেবিলে। নে ধ্যাৎ, খেলবো না আমি, খেলবো না আমি, খেলবোই না, খেলবোই না, খেলবোই না। সন্তু কাকা কই? সন্তু কাকা, সন্তু কাকা কই?
যা বাবা, হাত থেকেই ফোন পড়ে যায়। পকা আয়, হুইস্কাস দেবো। পকা রে, পকা কই গেল পকাটা? পকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল? কোথায় গেল পকা? সন্তু কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই সন্তু, ও তুই এখানে? আমি দেখতেই পাইনি তুই এখানে। কোথায় গেছিলিস? হ্যাঁ, তোকে তো ডাকছি তো আমি, খুঁজে বেড়াচ্ছি। পকা পকা পকা, কোথায় গেছিলিস? কি রে বল না কোথায় গেছিস, বল না কোথায় গেছিস, বল না বল না বল না বল না। কাকে দেখছিস তুই এখানে? তুই এখানে কাকে দেখছিস? ওদের বাবা এসছে, বাবা এসছে, বাবা এসছে। চলে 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 চলে, আয় আয় আয়, বাবা এসছে, চল ওঠ। কি বাবা এসছে, দেখেছি তো। তো তোকে তো আমি ডেকেই যাচ্ছি, বেশি কথা বলে।
ওরে বাবা, বিড়ালের মাছ নিয়ে আসে। কত মাছ এনেছো আজকে? মাছ নেই বাজারে বলো? মাছ আছে বাজারে আজকে? এই লোটে মোটে আমাদের আমাদের মিশানো, কাচকি মাছকি মিশানো।
মাছ নেই এখানে।
যখন মাছ না থাকে পোকা কি খায়, ডলু কি খায়?
দিয়ে দাও, কাঁচা কাঁচা মাছ দিয়ে দাও, খাক।
ও সবই লোটে, দুটো ছিল মাছ।
হ্যাঁ,
সবই লোটে, দুটো ছিল মাছ।
এই রাঞ্চো, তুই কিন্তু খাস না, ওর গন্ধ শোকা চাই।
কেলানি খেতে গেছে।
হুম, মারটা খেয়ে যাবি কিন্তু তুই।